গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে দেখো দুপুরবেলা আমি কী রান্না করেছিলাম, মাছ দিয়ে চচ্চড়ি, আলু, করলা ভাজা আর ওই বেগুনের ভর্তা। আর ওইদিকে দেখো ও খেতেও বসে গেছে। ও দুপুরে সকাল সকাল গিয়েছিল, কিছু খায়নি, অনেক ক্ষুধা লাগছিল। আর আরেকটা জিনিস দেখো তোমাদের দেখাচ্ছি, যে আমার জন্য, আমার খুব শখেরই, সবার হয়তো নর্মালি হতে পারে, কিন্তু আমার খুব শখের, আমার একটা ইম্পর্টেন্ট জিনিস, আমার খুব শখ ছিল একটা এই রিং লাইট মোবাইল স্ট্যান্ডের। তো অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। তো দেখো ওটা কালকে এসেছিলো, কালকে আর তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভিডিওটা করে রেখেছিলাম, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। মানে শখটা যা পূর্ণ হলো শখটা। ও দেখো কী করছে, ওইটা ফিটিংস করার জন্য দেখছে কী করবে। ঠিক আছে, এমনি লাইটটা এমনি তো ঠিক আছে সব কিছু, কিন্তু ওই একটা জিনিসই ওর ওই হচ্ছে যে মোবাইল যেটা স্ট্যান্ড, মোবাইল ধরে রাখা স্ট্যান্ড যেটা ছোটো থাকে না স্ট্যান্ড, সামনের দিকে লাগানো, ওই স্ট্যান্ডটা কী হচ্ছে, মোবাইল লাগানোর পর সিধা করে মোবাইলটাকে ধরে রাখতে পারছে না। ও দেখবে, ও যে যখন যেটা লাগাচ্ছে, মোবাইলটাকে নিচের দিকে টেনে নিয়ে যায়। ওই স্ট্যান্ডটা। লাইট সব কিছু ঠিক আছে।
পিছে দিয়ে ডান্স।
যেটা মেইন মোবাইল রাখে, ধরে রাখার যেটা, ধরে রাখতে দরকার।
নিচে बीच वाले में करो, बीच वाले में।
ওইটা কি করে মোবাইলটা আটকে রাখা যায়, কিন্তু মোবাইলটা সোজা হয়ে থাকে না, একটু নিচের দিকে চলে।